আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস ফ্যান্স, কোপা দেল রের শেষ চারে অ্যাথলেটিকো মাদ্রিদের মুখোমুখি হবে বার্সেলোনা। আজ ড্রয়ে দিয়াগো সিমিওনের ক্লাবটিকে পেল হ্যান্সি ফ্লিকের ক্লাব। সেমিফাইনালে আরেক ম্যাচ রিয়াল সোসিয়েদাদের প্রতিপক্ষ অ্যাথলেটিকো বিলবাও। দুই লেগের সেমিফাইনালের প্রথম লেগ হবে আগামী 10ই ও 12ই ফেব্রুয়ারি অ্যাথলেটিকো মাদ্রিদের মাঠে। বার্সার দুর্গ ক্যাম্প নুতে ফিরতি লেগে হবে 3 ও 5 ফেব্রুয়ারি। সেমিফাইনালের বিজয়ী দল সেভিয়ার লা কার্তুজায় ফাইনাল হবে। কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে আলবাসেতকে 2-1 গোলে হারিয়ে শেষ চারে নিশ্চিত করে বার্সা। স্পেনের দ্বিতীয় সারির এই ক্লাব এর আগে শেষ ষোলোতে রিয়াল মাদ্রিদকে বিদায় করে চমকে দেয়। তবে অঘটনের সাক্ষী হয়নি কাতালানরা। লামিন ইয়ামাল ও রোনাল্ড আরাউর গোলে সেমির টিকিট কাটে এই প্রতিযোগিতার সবচেয়ে সফল দল। কোয়ার্টার ফাইনালে রিয়াল বেতিসকে 5-0 গোলে উড়িয়ে সেমি নিশ্চিত করে অ্যাথলেটিকো মাদ্রিদ। একটি করে গোল করেন David Hancko, Giuliano Simeone, Ademola Lookman, Antoine Griezmann ও থিয়াগো আলমাদা। কোপা দেল রের সবচেয়ে সফল দল বার্সা। এই প্রতিযোগিতায় 32টি শিরোপা জিতেছে স্প্যানিশ জায়ান্টরা। দ্বিতীয় সর্বোচ্চ 24টি ট্রফি জিতেছে অ্যাথলেটিকো বিলবাও।